বাম পাশে চোখের এখান ব্যথা, মাথার এই সাইড। ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, তুমি ভিতরের বান্দার ভিতরের খবরও জানো। তাই আমি তোমার যদি গোলাম হয়ে থাকি, 5-7 মিনিটের মধ্যে ব্যথা নাই করবা, কোনো কথা আমি শুনতে চাই না, তুমি এহসান করবা।
আল্লাহ, বাবা, শরীর জ্বরটা ছাড়ে না।
জ্বরও যাইব ইনশাল্লাহ 10 মিনিটের মধ্যে। খালারে দাও, খালা, জ্বরটা নাই করে দাও তাড়াতাড়ি করে। এই রুটি খাইতে খাইতে যা খুলে দাও। মুসাফিরকে যদি কেউ নাও পারবেন, বকাবাজি করবেন না, গালমন্দ করবেন না। আমারও তো আল্লাহ এই পরিস্থিতি করতে পারতো, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, সুস্থ রাখছে, ভালো রাখছে। একটু পানি, না না, খাইছে, ভাত খাইছে। একটু পানি, গ্লাস একটু পানি এনে দে বাবা, তরণ দিয়ে একটু পানি এনে দে।
আল্লাহ, তুমি আল্লাহ, এই পুতের আল্লাহ, তুমি আল্লাহ হেফাজতে রেখো আল্লাহ।
খান খালা, খান। আমরা খাইছি, আমরা ভাত খাইছি, খালা খান। না না, আমরা খাইছি। না, ভালো, এটি হলো আপনার যে ডেট দেওয়া রুটি, সমস্যা নেই।
আমার কোনো সন্তান দেয় না।
মাথা ব্যথা নাই করবো। দিলেন, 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 দিলেন।
এত করে খাও। না, না, খাও, আমি খাচ্ছি। গ্যাস্ট্রিকের বড়ি।
খাইতে দাও, কথা বলো না, খাওয়ার টাইমে এত কথা বলো না। এটা সাইডটা একটু পাতলা হইতাছে, মানে আগের থেকে একটু কমছে। আমার 10 মিনিটের মধ্যে রুগী বলে যে আল্লাহ কমায় হালায়, 10 মিনিট মাত্র আল্লাহর রহমতে।
আল্লাহ গো, যে আল্লাহ, আমার এই দন বাবারে কই
আমার তো।